Good morning সবাইকে, আবারও The Times Of Liza চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আবারও নতুন একটি ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে। এখন সকাল প্রায় 9টার কাছাকাছি, আর এই সকালবেলাতে ঘুম থেকে উঠেই চলে এসেছি ব্যালকনিতে, তাও আবার দুষ্টুটাকে নিয়ে। আসলে আমার তো অভ্যেস রয়েইছে ব্যালকনিতে আসা, আর সেজন্য এখন ওই পুচকেটাকেও বারবার নিয়ে আসছি প্রত্যেক দিনই। তবে আজকে কিন্তু আমাদের ব্যালকনিতে আসা লাস্ট বললেই চলে। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আমাদের এবারে এই ঘরটা ছাড়তে হবে, মানে এই যে ফ্ল্যাটটা রয়েছে সেই ফ্ল্যাটটা ছাড়তে হবে। সেই গল্প না হয় পরে বলবো, তার আগেই দুষ্টুটাকে আদর করতে করতে আজকের এই ব্লগটা এখন থেকেই শুরু করে দিচ্ছি। চলো এবার রুমের দিকে যাই। আজ কিন্তু অনেক কাজ বাকি রয়েছে। আজ যদি পুরো কাজ কমপ্লিট করতে না পারি তাহলে কিন্তু কালকে যাওয়ার সময় অনেক অসুবিধা হয়ে যাবে। এই যে চলে এসেছে দাদারা। আজকে কিন্তু আমাদের এসিটা পুরোপুরিভাবে খোলা হচ্ছে, আর এসি তো জানোই একদিনেই খোলা হয়ে যায়। তো আমি এখানে ভিডিও করছি দেখে দাদারা জিজ্ঞাসা করে যে তোমরা ভিডিও বানাচ্ছ কেন, মানে আমি যে ভিডিও বানাই সেটা অভিষেক জানিয়ে দেয় যে আমি কী কারণে ভিডিও করছি। তো বললো ঠিক আছে। সত্যি বলতে পার্সোনালি আমার মনে হয় যে কাউকে না জিজ্ঞাসা করে কখনোই ভিডিও করা উচিত না, তো সেই কারণে আমার মনে হয় জানিয়ে দেওয়া উচিত, তো সেই কারণে জানিয়েও দিলাম। আর এখন এসিটা খোলা হয়ে গেছে, আর এবার আমি শুধুমাত্র বেডটাকে ক্লিন করে নিচ্ছি, কেন কি এই বেডের মধ্যে এখন আমরা একদিন হলেও তো ঘুমোবো, তো সেই কারণে ভাবলাম যে না এই বেডটাকে একটু সেট করে নিই, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে আমরা রুমটাকে অন্তত ইউজ করতে পারবো। এদিকে যতক্ষণ আমি বেডটা সেট করছিলাম ততক্ষণ ওইদিকে একজন প্লাম্বার দাদাকে ডেকেছি ঘরের জিনিসপত্রগুলো খোলাখুলির জন্য। এমন কিছু জিনিসপত্র রয়েছে যেগুলো না আমরা চাইলেও খুলতে পারবো না, তাই সেই কারণেই দেখা হয়েছে। আজ যেহেতু অভিষেকের অফিস ছুটি রয়েছে তাই অভিষেককে বললাম তুমি ওই কাজগুলোকে একটু দেখে নাও, ততক্ষণ মা আর আমি আমাদের নিজেদের কাজগুলো একটু ভাগ বাটোয়ারা করে করে নিই। আর যেহেতু আমাদের ওই বাচ্চাটা রয়েছে বাটার, তাই ওকেও একটু সময় দিতে হচ্ছে মাঝে মধ্যে, না হলে ও দুষ্টুমি করবে, নতুন লোক দেখে ও ভয় পাচ্ছে। তো সেই কারণে আমাদেরকে এরকমভাবেই কাজগুলোকে একটু ভাগ ভাগ করে করে নিতে হচ্ছে। আমাকে আগের বার একজন বন্ধু জিজ্ঞাসা করেন যে এখানে মোটামুটি কীরকম চার্জ লাগে প্লাম্বিংয়ের কাজ বলো বা বিভিন্ন রকম কাঠের কাজ, মানে ঘরে যাবতীয় যে ইলেকট্রিকের যে কাজগুলো থাকে এগুলো কীরকম কী খরচা পড়ে। তো আমি সেভাবে সবটা মনে করতে পারছি না এই মুহূর্তে, তবে আজকে যে খরচাটা পড়লো, যেরকম আমাদের আজকে প্রায় 2 ঘন্টার মতো কাজ সে করেছে, মানে প্লাম্বারের যে কাজগুলো ছিল আজকে প্রায় 2 ঘন্টার মতো হয়ে গিয়েছিল, আর এই 2 ঘন্টাতে উনি চার্জ করেছেন 500-এর মতো।
আর উনি বলতে গেলে যে খুব বেশি চার্জ করেছেন তা একদমই বলবো না, কেন কি এখানে ঘন্টা হিসেবে কাজ করেন। আর আমি যখন আগের ফ্ল্যাটে ছিলাম, মানে আমি এই ফ্ল্যাটে আসার আগে যে ফ্ল্যাটে ছিলাম, ওখানে কিন্তু প্রায় 1 ঘন্টাতেই 500 টাকা উনি নিতেন। তো এবার বুঝে নাও যে এখানে একটু হয়তো এই সাউথ ব্যাঙ্গালোর থেকে নর্থ ব্যাঙ্গালোরটা একটু সস্তা বলে আমার মনে হয়েছে। তো যাই হোক, কথাটা তোমরা আশা করি বুঝতে পেরেছো। যাদের মনের মধ্যে ডাউট ছিল যে কীরকম কী খরচা পড়ে বা কী হয়, বা এরকম যারা প্লাম্বিংয়ের কাজ জানো তারা যদি ব্যাঙ্গালোরে আসো তারা কীরকম কী ইনকাম করতে পারবে, সেটা কিন্তু তোমরা আশা করি বুঝতে পেরে গিয়েছো। সাউথে একটু হচ্ছে যে খরচাটা তোমরা কিন্তু বেশি পাবে, মানে পয়সাটা বেশি পাবে নর্থের তুলনায়। তো যাই হোক, আমি এখন নর্থে আছি, তো সেই কারণে তোমাদেরকে বলতে পারলাম। তো এবার অনেকেই প্রশ্ন করবে তোমরা কি ঘর কোথায় নিচ্ছ, সাউথে ইয়া নর্থে? তো আমি সবাইকেই বলে রাখি যে আমরা কিন্তু এখন নর্থে আছি, আবারও কিন্তু নর্থেই আমরা থাকছি, মানে কোনো রকমভাবে যে সাউথে যাচ্ছি বা কিছু তা কিন্তু একদমই না। যেহেতু আমার হাজব্যান্ডের এখন নর্থের দিকেই পোস্ট রয়েছে, তো সেই কারণে আমাদেরকে নর্থেই এখন থাকতে হবে। আমাদের কাছে এক ডাইসনের ভ্যাকিউম ক্লিনার রয়েছে এবং সেই ভ্যাকিউম ক্লিনারটাকে চার্জার পয়েন্টের সাহায্যে চার্জ করতে হয়, তারপরেই সেটাকে আমরা ইউজ করতে পারি। কিন্তু এই চার্জার পয়েন্টের মধ্যে দেওয়া রয়েছে কিন্তু একটা হ্যাঙ্গার জাতীয় জিনিস, যেটাকে টাইট করতে হয় ভীষণ শক্তভাবে। আর এই শক্ত জিনিসটাকে কিন্তু আমরা নর্মালি কোনো মানুষ করতে পারবো না, মানে যারা এসব কাজগুলো জানে তাদেরকে দিয়েই কিন্তু করাতে হয়। সেই কারণে কিন্তু আমাদেরকে প্লাম্বারের প্রয়োজন পড়ে। তো এই দেখো, এই হচ্ছে তার বক্স। ভেতরের যে জিনিসপত্রগুলো ছিল সেগুলো কিন্তু আমি অলরেডি আগেই ফেলে দিয়েছি। এখন আমি শুধুমাত্র যেসব জিনিসপত্রগুলো আমার প্রয়োজন সেগুলোকেই শুধুমাত্র আমি রেখেছি। তো দেখো, এই বক্সটার মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু প্রত্যেকটা জিনিস একদম এঁটে যায়, আর ওই হ্যাঙ্গারটার মধ্যেও কিন্তু প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে চার্জ হয়ে যায়। ওই যে বললাম প্রত্যেকটা জিনিসই চার্জ হয়, যার কারণে লোডটাও কিন্তু তার উপরে বেশি থাকে, তাই হ্যাঙ্গারটাকেও কিন্তু খুব শক্তভাবে রাখতে হয়। তো দেখো, এখানে মোটামুটি কিন্তু আমার বক্সটা একদম সুন্দরভাবে রেডি হয়ে গেছে। এবার কিন্তু এটা কালকের জন্য প্যাক করার জন্য একদম রেডি। আলাদা করে আর কোনো রকম কিছু প্যাক করতে হবে না, শুধুমাত্র বাবল র্যাপ করলেই কিন্তু এটা হয়ে যাবে। চলো এবার এই ডাইসনটাকে ওই রুমের দিকে রেখে দিয়ে আসি, তারপর ফটো ফ্রেমগুলোকে আস্তে আস্তে করে খুলে নেব। আর তারপরেই স্নান টান সেরে কিন্তু বেরোতে হবে আমাদের নতুন বাড়ির দিকে। আর এদিকে দেখি অভিষেকও আমার হাতে হাতে সব কাজ করে দিচ্ছে। সত্যি বলতে আমি কিন্তু একদমই বলিনি যে আমার হাতে হাতে কাজগুলো করে দাও, ও দেখছি নিজেই করে দিচ্ছে। ও আবার বলছে তোমার অনেকগুলো কাজ কিন্তু হালকা হয়ে যাবে, তো সেই কারণেই তোমার সাথে সাথে আমি করে দিচ্ছি। আজ যখন জিনিসপত্রগুলো খুলছিলাম না, তখন মনের ভেতরটাতে একটা অন্যরকম ফিলিংস হচ্ছিল কেন কি কিছুদিন আগেই বা এক বছর আগেই যখন আমরা এই ঘরের মধ্যে এসেছিলাম তখন কিন্তু মানে নিজে হাতে নতুন করে ঘরটা সাজিয়েছিলাম এবং সেই সাজানো ঘরটাকে আবারও এরকমভাবে খুলে নিতে হচ্ছে জিনিসগুলো, তখন কিন্তু মায়া লাগছে। তবে এটা আমি জানি যে আমাকে কাল আবার যখন নতুন ঘরে আমি শিফট করছি তখন কিন্তু আবার নতুন করে আমাকে সাজাতে হবে। আর এমনিতেই আমি ঘর সাজাতে ভীষণভাবে ভালোবাসি, তাই অতটাও মনের মধ্যে একটা যে কষ্ট, সেই কষ্টটাকে এই কথাটা ভেবে পরে কিন্তু ভুলে যাওয়ার চেষ্টা আমি অবশ্যই করছি। এবার আমাকে হয়তো অনেকেই প্রশ্ন করবে যে তোমরা এই ঘরটা কেন শিফট করছো। এই ঘর শিফট করার পিছনে আমাদের দুটো কারণ। প্রথম কারণটা হচ্ছে এটাই যে আমাদের বাড়িতে একজন ছোট্ট সদস্য ছিল, সে আজ আর আমাদের কাছে নেই। তার ভালোবাসা, তার আনন্দ, তার খুশিটুকু এই ঘরের কোনায় কোনায় বলতে পারো, তাকে ভেবে পরেই আমরা এই ঘরের মধ্যে আর থাকতে পারছি না। প্রতি মুহূর্তে আমাদের মনে হচ্ছে যে সে যেন আমাদের কাছেই রয়েছে। তো এই একটা অবস্থাতে মনে হয় যে আমাদের শিফট করাটা খুব বেশি প্রয়োজন, কেন কি তারপরেই আমরা অনেকটা প্রবলেম ফেস করছিলাম যে থাকতে পারছিলাম না, কষ্ট হচ্ছিলো, এসব জিনিসগুলো আমাদের মধ্যে দিয়ে আসছিল। তো সেই কারণে বলতে পারো। আর দ্বিতীয় যে কারণটা, সেটা আমি এখন নিজেই ভেবে উঠতে পারছি না যে সেরকমটাও হতে পারে মানুষ। তো সেটা না হয় পরে তোমাদেরকে আমি বলবো। তো আমরা তারপর বেরিয়ে গিয়েছিলাম আমাদের নতুন বাড়ির দিকে। তোমাদেরকে আজ আর ভিডিওতে নতুন বাড়িটা দেখালাম না, খুব তাড়াহুড়োর মধ্যেই আমি সব কাজটা করলাম। আর এদিক থেকে আমি অভিষেককে বললাম, গোঁফ দাড়ি অনেক বড় হয়ে গেছে আর চুলগুলোও দেখছি পেকে গিয়েছে, তুমি একটা কাজ করো, তুমি একটু পার্লারে চলো, তোমাদেরকে একটুখানি সুন্দর করে সাজিয়ে দিই। আর এই দেখো আমি একটু আগেই এলাম, তো চোখ মুখের অবস্থা দেখো, রাস্তার ধুলো বালি আমার মুখের মধ্যে পড়ে গিয়েছে। এবার যাব আমি স্নান করতে। এখন সময় বাজে 7টা। তো আমি সেটাই তোমাদেরকে বলছিলাম যে 7টার সময় আমি স্নান করব। আর ওদিকে দেখো লাইটগুলো এখনও খোলা হয়নি, আমি অভিষেককে বলে দিয়ে যাবো লাইটটা খুলে দাও। আর এখানে দেখো এই দুষ্টুটা কিন্তু কি দুষ্টুমি করছে, মানে সারা দিনটা দুষ্টুমি করে জানো না, তোমরা দেখলে বুঝতে পারবে যে কি দুষ্টুমিরা করে। এবার দেখো কি করছে, মানে এই চাদরটাকে এরপরও টানবে। এই ছোট্ট বাটারে ছোট্ট শরীরের উপর দিয়ে একদম যাও না, এই ছোট শরীর নিয়ে পুরো ঘর কিন্তু নাচ মেরে থাকে সে, আর আমাদেরকেও নাচ মেরে দেয়। আর এবার চলো তোমাদের একটা জিনিস দেখাই। এখানে দেখো আমি ভর্তি করে রেখেছি বাথরুমের সমস্ত জিনিসপত্রগুলো। কালকে যেন যখনই ওরা আসবে তখন এই বালতি শুধু তাদেরকে বলবো প্যাক করে দাও, এতে কি হবে আমার জিনিসপত্রগুলো খুঁজতে সুবিধা হবে। আর এবার আমি স্নান টান সেরে ফাইটার ফিশটাকে দিতে যাচ্ছি মাছের দোকানে। এই মাছগুলোকে এখন আমি সেই দোকানেই রেখে দিয়ে আসবো, সেই মাছগুলো এখন ওখানেই থাকবে যতদিন না আমরা ভালোভাবে ওখানে শিফট হচ্ছি। আর এখানে আমি অভিষেককে বলছিলাম যে প্রত্যেকটা জিনিস তো খুব সুন্দর করে হয়ে যাচ্ছে বা সব কিছু ঠিকঠাক করার পিছনে আমারই সব কিছু ক্রেডিট। আমি সেটাই বলছিলাম যে আমি নিজের ক্রেডিট নেওয়ার জন্য আমি কী কী করতে পারি, তাই ও একটুখানি গম্ভীর হয়ে পড়েছিল। আর এখানে দেখো এই মাছটাকে আমি এবার নেব, আর এই যে এই মাছটাকে কিন্তু আমি এখন রেখে দিলাম। চলে এসেছি কিন্তু এখন বাড়ি। আর বাড়ি এসেই সবার আগে স্নান টান তো সেরে নিয়েছিলাম, চুলটাকে একটুখানি খুলে দিলাম। এবার আমি কিন্তু আমাদের দরজার মধ্যে যে পাতা সাথে যে ফুলগুলো রাখা ছিল সেগুলোকে খুলে রুমের মধ্যে নিয়ে আসবো। তোমাদের সকালবেলাতেই বললাম যে ফটো ফ্রেমগুলো খোলার সময় আজ আমাদের ঘরের ভিতর যখন জিনিসপত্রগুলো খোলাখুলি হচ্ছে তখন মনের ভিতরটা একটা অন্যরকম কষ্ট হচ্ছে। ঠিক সেরকমই এখন যখন সন্ধেবেলার দিকে বা রাতেরবেলার দিকে এই যে দরজাটা খোলার পর ফুল পাতাগুলো খুলে নিচ্ছি, তখন মনের ভিতরে আরও একটা যেন কষ্ট বারবার করে নাড়া দিয়ে যাচ্ছে। আসলে কয়েকদিন আগেই যেন এই ফুল পাতা নিজে পছন্দ করে দরজার মধ্যে লাগিয়েছিলাম, আর ফুলগুলোকে বলেছিলাম যে অভিষেক তুমি একটু লাগিয়ে দাও, না হলে আমি তো আর লাগাল পাচ্ছি না। সেটাই যেন বারবার করে মনে পড়ছে যে এই পাতাগুলোকে ফুলগুলোকে একটা সময় লাগিয়েছিলাম, তখন দেখার পর বা সাজানোর পর যে খুশিটা অনুভব করেছিলাম সেটা যেন আজ কোথায় যেন চলে গিয়েছে। এখন আমার মনের মধ্যে যে অবস্থাটা হচ্ছে সেই অবস্থাটাকে কাটানোর জন্য আমি কথায় কথায় নিজেকে এটাই বারবার করে বলছি যে ভালো কিছু পেতে হলে কিন্তু একটু তো স্যাক্রিফাইস করতেই হবে বা ত্যাগ তো করতেই হবে। তো সেই ত্যাগটাই না হয় এখন আমি করছি। তো এই ত্যাগের কারণে যদি আমি ভালো কিছু পাই তাহলে তো সেটা সবথেকে বেশি আমার জন্য ভালো হবে। তো সেই কথাটাকে মনে করে কিন্তু সব কিছু করছি। এবার তোমাদেরকে আমি রুমটা দেখাই। আমাদের যে পুজো ঘর বা কম্পিউটার রুম যে রুমটা ছিল সেই রুমটার এখন অবস্থা দেখো। পুরো ঘরে কিন্তু জিনিসপত্র খোলাখুলি হয়ে এরকম একটা অবস্থা হয়ে রয়েছে। দেখো এসিটাকেও কিন্তু এখানে রেখে দিয়েছে, ঠাকুর মন্দিরের যে জায়গাটা সেটাকেও কিন্তু এখন আমরা নামিয়ে নিয়েছি, মানে একটা ব্যাগে করে রেডি করে নিয়েছি। মানে পুরো ঘরটাই এখন দেখো কেমন এলোমেলো অবস্থায় রয়েছে। আর এই হচ্ছি আমি। তো আমি স্নান টান করে যেহেতু ফ্রেশ হয়ে গিয়েছি, তো আমি ভাবলাম নিজের মুখটাকেও একটু তোমাদেরকে দেখিয়ে দিই যে একটা হালকা সুন্দর স্মাইল আমার মুখের মধ্যে সবসময়তেই লেগে আছে। চলো এবার তাহলে খাওয়া দাওয়ার পর্বটাকে শুরু করি। আর মা এখানে দেখছি চপ ভাজছে, তো মাকে বলেছি যে মা আজ আর বেশি কিছু রান্নাবান্না করো না, একদম বাঁকুড়া স্টাইলের খাবার বানাও। বাঁকুড়ার খাবার মানেই তো চপ মুড়ি, আর চপ মুড়ির সাথে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, সাথে একটুখানি চানাচুর, তাহলে তো একদম খাবারটা জমে যাবে। আর আজকের এই ব্লগ তাহলে চপ মুড়ি খেতে খেতেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণের জন্য ভালো থেকো এবং সুস্থ থেকো। আর আজকের এই ব্লগ তোমাদের কীরকম লাগলো সেটা কিন্তু জানাতে একদম ভুলবে না। তো চলো আজকের জন্য টাটা।